সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের দীর্ঘদিনের একটি দাবি যে ইএফটির মাধ্যমে তাদের যে বেতন প্রাপ্তির বিষয়, সেই বিষয়ে আসলে অনেকটাই নিশ্চিত হওয়া গেছে যে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের মধ্যে সারা দেশের যে সমস্ত এমপিভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছেন তাদের প্রত্যেকের বেতন কিন্তু ইএফটির মাধ্যমে দেওয়া হবে। তো এই সংক্রান্ত যে প্রতিবেদনটি দৈনিক বার্তা আমাদের বার্তা প্রকাশ করেছে সেটি নিয়ে কথা বলবো। এখানে দেখুন বলা হচ্ছে যে ইএফটিতে এমপিও শিক্ষকদের বেতন বিশ্ব শিক্ষক দিবসে উদ্বোধন। এখানে বলা হচ্ছে যে MPO শিক্ষক কর্মচারীদের বেতন iBAS double plus software electronic fund transfer বা ইএফটিতে দেওয়া শুরু হবে পাঁচ অক্টোবর থেকে। বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে এই কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে। প্রথমে পরীক্ষামূলকভাবে নয় অঞ্চলের নয়টি থানা ও উপজেলায় এই কার্যক্রম শুরু হতে যাচ্ছে। এর ফলে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের প্রায় চার দশকের ভোগান্তির অবসান ঘটতে যাচ্ছে। গতকাল বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক সূত্র দৈনিক আমাদের বার্তাকে তথ্য জানিয়েছে। তবে দৈনিক শিক্ষার অনুসন্ধানে জানা যায়, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের কয়েকজন সাবেক মহাপরিচালক, ফিনান্স পরিচালক ও সাধারণ প্রশাসন শাখার উপপরিচালক এবং সহকারী পরিচালকদের সঙ্গে এমপিওর টাকা বিতরণকারী ব্যাংকগুলোর কর্মকর্তাদের যোগ সাজসে ইএফটির উদ্যোগ আটকে ছিল। বেতন দেরিতে ছাড় হলে ব্যাংকের আর্থিক লাভ, সেখান থেকে কিছু অবৈধ সুবিধা পেতেন শিক্ষা ক্যাডারের কিছু কর্মকর্তা। এছাড়া পলাতক দুর্নীতিবাজ শিক্ষক নেতা শাহজাহান সাজু এবং সিরাজ সহ কয়েকজন বেসরকারি শিক্ষক নেতাও চাননি ইএফটি হোক, তারাও শিক্ষা অধিদপ্তর থেকে নানা সুবিধা পেতেন। সূত্র জানায়, ইতোমধ্যে ইএফটিতে শিক্ষক কর্মচারীদের বেতন দেওয়ার সব কার্যক্রম শেষ হয়েছে, শুধু আনুষ্ঠানিকতার অপেক্ষা। শুরুতে সারা দেশে শতভাগ শিক্ষক কর্মচারীর বেতন এই পদ্ধতিতে দেওয়া সম্ভব নয়, তবে ধীরে ধীরে এটা বিস্তৃত হবে। দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের জানুয়ারিতে ইএফটি ছাড়া কোনো শিক্ষক কর্মচারী বেতন পাবেন না। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের মধ্যেই সারা দেশের যত এমপিভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছেন প্রত্যেককেই কিন্তু এই ইএফটির আওতাভুক্ত হবে। এর আগে চলতি বছরের তিরিশ জুলাই শিক্ষা মন্ত্রণালয়ের এক সভায় সিদ্ধান্ত হয় অক্টোবরে পরীক্ষামূলকভাবে ইএফটিতে বেতন দেওয়া শুরু হবে। সেই সভার সিদ্ধান্ত অনুযায়ী তিরিশ সেপ্টেম্বরের মধ্যে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের MPO সিস্টেমে সংরক্ষিত সব শিক্ষক কর্মচারীর তথ্যের সঙ্গে এনআইডির তথ্য সংযুক্ত করে ডাটাবেস তৈরির কাজ শেষ করতে হবে। একই সময়ের মধ্যে অর্থ বিভাগের integrated budget and accounting system iBAS double plus সঙ্গে অ্যাপ্লিকেশন প্রোগ্রাম ইন্টারফেস এপিআই স্থাপন করতে হবে। চলতি বছরের অক্টোবর মাসের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা ইএফটির মাধ্যমে পাঠানোর জন্য নয় অঞ্চলের নির্ধারিত নয়টি উপজেলা বা থানা পাইলটিং করতে হবে। এসব উপজেলার শিক্ষকদের বেতন ভাতা ইএফটিতে দেওয়া হবে বলেও সিদ্ধান্ত নেওয়া হয়।
বর্তমানে তিরিশ হাজারের বেশি এমপিভুক্ত সাধারণ হাই স্কুল, কলেজ ও মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সাড়ে পাঁচ লাখ শিক্ষক কর্মচারী এমপিওর টাকা হাতে হাতে পেতে চার দশকের পুরনো পদ্ধতি অনুসরণ করতে হয়। তিনটি অধিদপ্তর থেকে এমপিওর খবর জানতে শিক্ষকদের নির্ভর করতে হয় শিক্ষা বিষয়ক একমাত্র পূর্ণাঙ্গ ডিজিটাল পত্রিকা দৈনিক শিক্ষা ডট কম। আচ্ছা, তো এই যে ইএফটি, ইএফটির যে ব্যবস্থা, এটি চালু হলে আসলে যে সুবিধাগুলো হবে সেটি হচ্ছে যে এখন পর্যন্ত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন পেতে হলে কিন্তু তাদের প্রতি মাসে এমপিও শিট জমা প্রদান থেকে শুরু করে সেখানে আসলে স্বাক্ষর এবং সভাপতি যিনি রয়েছেন তার স্বাক্ষর প্রয়োজন হয়, কিন্তু ইএফটিতে যখন বেতন আসবে তখন কিন্তু আসলে এই বিষয়গুলোর প্রয়োজন হবে না। সেক্ষেত্রে শিক্ষকরা সরাসরি তাদের অ্যাকাউন্টে অর্থ পেয়ে যাবেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এখনও যদি আপনি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।